নারদ, দেব সমাজে মানবের গন্ধ।
মামা ঠিক বলেছো মামা।
পিতা, যার জন্য আমি আগেই সত্যতা করেছি তোমার সাথে।
মিতা, তুমি মানব নয়। ছি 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 নারদ, সত্যতা করে বড় ভুল করেছে।
শোনো মা, এই যে ধরো এক এক করে বস্ত্র সবাইকে গুছিয়ে দাও। দেখতে পাচ্ছ মা, ভয় নেই। ওই যে ঢবল খাট, ঢবল পাট, ঢবল সিংহাসন, সেখানে বসে আছে মা পঞ্চ নারায়ণ। ভয় নেই কর, সত্তরে গিয়া তুমি প্রণাম কর। আমি আসছি মা, যদি আমার প্রয়োজন হয় আবার আমার ঘাটে ছুটে আসবে, কেমন? আমি আসছি তাহলে।
প্রণাম হই প্রভু তব চরণে।
আয়স্বতী ভব। নর্তকী বলি তোরে এক এক করে দেবগণের বসন দাও ফিরাইয়ে।
বলো প্রভু। বেশ, এই নাও প্রভু।
হ্যাঁ মামা, তুমি তোমার বসন পেয়েছো মামা,
নারদ, দেখো না, হ্যাঁ, অপূর্ব বসন ধৌত করেছে নর্তকী।
ঠিক বলেছো মামা।
নিজের বসন আমরা নিজেই চিনতে পারি না। বাহ নারদ,
আমার মনে হচ্ছে নর্তকী যেহেতু এত সুন্দর কাপড় ধৌত করতে পেরেছে, আমার মন বলছে মামা নর্তকী হয়তো কিছু নৃত্য গীতেও জানি।
কি হ্যাঁ, তা সত্যি
তুমি একবার জিজ্ঞাসা করো মামা,
তুমি ঠিক বলেছ নারদ। অপূর্ব বসন ধৌত করেছে, মনে হয় নৃত্য নাচও জানে।
জানে।
বেশ নর্তকী, বলি তোরে নৃত্য নাচ করতে পারো দেবের সমাজে।
প্রভু, আমার সঙ্গে আগে কর সত্যতা, যা চাইব দান তাই করিবে দান, তবে তো নৃত্য করবো আপনার বিদ্যমান।
বেশ, আমি সত্য সত্য কহিলাম বচন, যা চাইবে নর্তকী তাই আমি করিব দান। সত্তরে নৃত্য করো আমার বিদ্যমান।
প্রভু, আমার গায়ে নাই অষ্ট অলঙ্কার, কেমন নৃত্য করবো ওই আপনার বিদ্যমান?
নারদ, নর্তকীর সঙ্গে সত্যবন্দী করে ব্যথা হয়ে গেল।
মামা কেন মামা?
কি করে নৃত্য করবে দেবের সমাজে?
হ্যাঁ
নৃত্যের সাজ নাই তার অঙ্গের মধ্যে।
মামা, তুমি তো সবাই কিছু পারো মামা, দিয়ে দাও দিয়ে দাও, নর্তকীকে অষ্ট অলঙ্কারে তো ভরে দাও মামা।
হ্যাঁ? কি বললে নারদ?
হ্যাঁ মামা,
আমায় অষ্ট অলঙ্কার দিতে হবে, তবে তুমি নৃত্য দেখবে।
হ্যাঁ, আমি নৃত্য দেখবো মামা।
বেশ, নর্তকী বাইক কমরে ধর, সত্তরে নৃত্য করবে আমার গৌচর।
প্রভু।
বেশ, মেঘরমণি শাড়ি পড়ো গলায় গজমতি হার, দেখিতে নর্তকী তোমায় দেখায় চমৎকার। কপালে তিলক চন্দন অস্ট্রেলিয়া বরণ, নৃত্য করবে নর্তকী তুমি করিলে সাজন। এ বলিয়া তোরে কে কে নৃত্যের সাজ হলো, আমার আগে তুমি নৃত্য আরম্ভ করো। নৃত্য করে সন্তুষ্ট করো দেবতাদের প্রাণ, যা চাইবে নর্তকী তাই আমি তোমায় করিব।
মামা, মামা, এবার তাহলে নৃত্য শুরু করো নৃত্যকে।
বেশ নর্তকী, আমি দিচ্ছি বর। এইবার সকল দেবতার আশীর্বাদে এইবার অষ্ট অলঙ্কার আসবে তোমার ওই শরীরের উপর।
নারায়ণ নারায়ণ। মামা,
বেশ প্রভু, আমার নৃত্য আমি শুরু করছি। হো সাথী বোঝো নাকি আছি বিপদে, তোমার জন্য আজ আমার প্রাণ কাঁদে,
নারায়ণ
নর্তকী,
তোমার জন্য আজ আমার প্রাণ কাঁদে। ও সাথী বোঝো নাকি, ও সাথী বোঝো নাকি আছি বিপদে, তোমার জন্য আজ আমার প্রাণ কাঁদে, তোমার জন্য আজ আমার প্রাণ কাঁদে।
নারায়ণ
ও সাথী বোঝো নাকি, ও সাথী বোঝো নাকি আছি বিপদে, তোমার জন্য আজ আমার প্রাণ কাঁদে, তোমার জন্য আজ আমার প্রাণ কাঁদে।
নর্তকী নৃত্য করো।
নারায়ণ।
যেমন করে কৃষ্ণ প্রেমে পড়েছিল রাধা, তেমনি করে তোমার প্রেমে আছি আমি বাধা।
নৃত্য করো, নৃত্য করো।
যেমন করে কৃষ্ণ প্রেমে পড়েছিল রাধা, তেমনি করে তোমার প্রেমে আছি আমি বা। দাও দাও করে জলে আগুন, দাও দাও করে জলে আগুন হাজয়ে বুকে, তোমার জন্য আজ আমার প্রাণ কাঁদে, তোমার জন্য আজ আমার প্রাণ কাঁদে।
নর্তকী নারদ,
কি করিব কোথায় যাব বলো গো আমার, জীবন দিয়ে আমি ভালো বেসেছি তোমার।
নর্তকী
কি করিব কোথায় যাব বলো গো আমার, জীবন দিয়ে আমি ভালো বেসেছি তোমার। জীবন তরি সব সবিলাম, জীবন তরি সব সবিলাম তোমার আশাতে, তোমার জন্য আজ আমার প্রাণ কাঁদে, তোমার জন্য আজ আমার প্রাণ কাঁদে।
নারদ, নর্তকী নৃত্য বন্ধ কর।
বলো প্রভু।
পাগল হইলাম রূপ দেখে তোর, ছাড়িব পার্বতী ছাড়িব গঙ্গে, তোমায় নিব কন্যা নিজ করে সঙ্গে।
করি প্রভু জড়হাত, আমাকে ছুঁইলে হবে মহাপাপ প্রভু।
মহাপাপ। নর্তকী পাপের বিচার করে বেটা জম, সেই জম বেটা তো মোর অধিকার। অখিলার পুত্র আমি ব্রহ্মাণ্ডের সার, কে করবে মোর পাপ পুণ্যের বিচার? আছে বেটা জম, সেই জম বেটা তো মোর অধিকার। দয়ে যদি করো সাহের জিয়ারি, ত্রিলোক আজ্ঞাকারী হইব আমি। নটি কথা দাও মোরে, তোমায় নিয়ে আমি হব দেশান্তরে।
নারায়ণ নারায়ণ নারায়ণ। মামা তো একরকম পাগল হয়ে গেল গো। আমি এখন কি করব, কি করব? না না, কৈলাসে আমার মামি, তাকে এই সংবাদ পৌঁছে দিতে যাব। নারায়ণ নারায়ণ
একই আজ সকালে শ্মশানবাসী বের হয়েছে, এখনো গৃহে ফিরে আসে না। জানি না কোথাও নটি নিয়ে কিংবা ভাঙ ধুতরা খেয়ে পড়ে আছে।
নারায়ণ নারায়ণ নারায়ণ।
দেবর্ষি নারদ, হঠাৎ কি সংবাদ নিয়ে এসেছো
প্রণাম মামি তব চরণে। আচ্ছা মামি, তুমি সকাল সকাল আজ এই রূপ ধারণ করে আছো।
বলো? ও শোনো দেবর্ষি নারদ, আমি হঠাৎ সকাল সময় কেন এইভাবে রূপ মূর্তি নিয়ে আসছি জানো?
হ্যাঁ মামি, কেন মামি?
আর চুল এলোমেলো করে দিগম্বরী হয়ে হাতে ত্রিশূল নিয়ে খড়গ নিয়ে কেন এইভাবে আমি এই ভেসে মূর্তি নিয়ে দাঁড়িয়ে আছি নারদ জানো? আজ সাত সকালে তোমার মামা গৃহ থেকে বের হয়েছে, এখনো গৃহে ফিরে আসছে না।
মামি,
তাই চিন্তায় চিন্তিত হয়ে তোমার মামার জন্য আমার খুব চিন্তা হয় দেবর্ষি নারদ। তুমি বলতে পারবে তোমার মামা কোথায়?
মামি গো, কৈলাসে যে এক মহাকাণ্ড ঘটে গেছে মামি।
এক মহাকাণ্ড কি হয়েছে দেবর্ষি নারদ?
হ্যাঁ মামি, তাই তো আমি তোমার কাছে ছুটে এসেছি মামি।
বলো বলো কি হয়েছে?
কৈলাসে এসেছি এক নর্তকী মামা, মামার বরাবর সেই নর্তকী দেখে পাগল হয়ে গেছে সেই কৈলাসপতি ভোলা মহেশ্বর।
চুপ কর দেবর্ষি নারদ। কোন দেবতারায় নাম রেখেছে তোমার দেবর্ষি নারদ মুনি? মিথ্যা ছাড়া সত্য কবু নেই শুনি। আজ মিথ্যা কথা বলতে এসেছো তোমার মামির কাছে, আমি বিশ্বাস করি না।
মামিমা, তুমি আমার কথা বিশ্বাস করছো না?
না।
তবে হলে বেশ মামি, যাওয়ার পথে আরেকটি কথা বলে যাই। মিথ্যা কথা বলতে মামি এলাম এত দূর, মামার নামে মুছে ফেলো মামি ওই তোমার সীমন্তের সিঁদুর।
নারদ, দাঁড়াও দেবর্ষি নারদ, শান্ত হও। তাহলে এই কথা কি সত্য?
হ্যাঁ মামিমা, সত্য।
বেশ, তাহলে এই কথা যদি সত্য হয়ে থাকে তাহলে আমায় নিয়ে চলো তোমার মামার কাছে। কোথায় আছে?
চলো মামি, চলো চলো। নারায়ণ নারায়ণ নারায়ণ। আমি পৌঁছে গেল, এবার আমিও পিছনে পিছনে ছুটে যাব, দেখি কৈলাসপুরীতে কি ঘটে। নারায়ণ
নর্তকী, নৃত্য করো তুমি, কেমন তোমার নৃত্য দেখিব আমি।
বলো প্রভু।
উপযুক্ত হইলে সবে দিব নিমন্ত্রণ, আজ্ঞা দিলাম তব নৃত্যেরই কারণ।
নারায়ণ
প্রভু, আমি তো এখানে এসেছি স্বামীজি এই বাড়ি, সেই সে দেখি আমার জাতি করলে না সে প্রভু।
নর্তকী, মৃত্যু স্বামী রাখো দূরে, নৃত্য করে সন্তুষ্ট করো আগে আমারই প্রাণ, পরেই হবে তোমার স্বামীর বিধান।
বেশ প্রভু, আমার নৃত্য আমি শুরু করছি প্রভু। দোহাই লাগে প্রভু, আমার পাগল করোনা।
নারদ,
দোহাই লাগে প্রভু, আমার পাগল করোনা।
নারদ,
নারায়ণ
স্বামীজি এইবারে প্রভু এসেছি দেবপুরে।
নারায়ণ
নর্তকী,
স্বামীজি এইবারে প্রভু এসেছি দেবপুরে।
বাহ,
দোহাই লাগে প্রভু, আমার পাগল করোনা।
না
দোহাই লাগে প্রভু, আমার পাগল করোনা।
নারায়ণ। আরেকটু পরে মামা হবে কারখানা।
নারদ, নারদ,
আরেকটু পরে মামা হবে মোজার কারখানা। দোহাই লাগে মামা, নর্তকীকে ছেড়ে দিও না।
না নারদ, ছেড়ে দেব না।
দোহাই লাগে মামা, নর্তকীকে ছেড়ে দিও না।
<laughs>
নারায়ণ মামি।